বৃষ্টির দিনে মেয়ে পটানোর টেকনিক। এই যে মশাই, কেমন আছেন? কি ভালো আছেন তো? আজকে আমি আপনাকে চারটি অসাধারণ রোমান্টিক কথা শেখাবো। কথাগুলো এতটা রোমান্টিক আর হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো যে এই কথাগুলো আপনি যদি বৃষ্টির দিনে কোনো মেয়েকে মেসেজে বা ফোন কলে বলেন, তাহলে আমি গ্যারান্টি দিলাম যে কোনো মেয়ে পটে যাবে। বৃষ্টির সময় মানুষের মন অনেক রোমান্টিক এবং একদম ফ্রেশ থাকে, আর বিশেষ করে যারা সিঙ্গেল, বৃষ্টির সময় তারা নিজেকে বড্ড একা ফিল করে। তাই তখন যে কাউকে রোমান্টিক কথা বললে সেটা খুব সহজেই তার হৃদয় ছুঁয়ে যায়, যেটা বৃষ্টি ছাড়া অন্য সময় এতটা হয় না। তাই এই ভিডিওতে বলা কথাগুলো অবশ্যই বৃষ্টির সময় ইউজ করবেন, অন্য সময় ইউজ করলে কোনো লাভ হবে না। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। সরি, অনেক বকবক করলাম, এবার সেই চারটি কথা দেখে নেওয়া যাক। নাম্বার 1, বৃষ্টি হচ্ছে এমন সময়ে আপনি যে মেয়েকে পটাতে চান তাকে মেসেজ বা ফোন কলে প্রশ্ন করবেন, তুমি কি বৃষ্টি ভালোবাসো? তো 99% মেয়ে যেহেতু বৃষ্টি ভালোবাসে, কাজেই আশা করা যায় মেয়েটি উত্তরে বলবে হ্যাঁ। তখন আপনি বলবেন, কিন্তু আমি তো বৃষ্টিকে না, তোমাকে ভালোবাসি। ওয়াও, মেয়েটির আইডিয়াতেই ছিল না যে আপনি হঠাৎ করে এত রোমান্টিক একটা কথা বলে বসবেন বা এমন ব্যতিক্রমী স্টাইলে তাকে প্রপোজ করে ফেলবেন। কাজেই এমন কথায় যে কোনো মেয়ে মুহূর্তেই ইমপ্রেস হয়ে যেতে পারে। নাম্বার 2, আপনি যে মেয়ের সাথে একটু একটু মজা করেন এমন মেয়েকে বৃষ্টির দিনে আপনি মজা করে বলতে পারেন, বৃষ্টির দিনে তুমি যদি বাহিরে যাওয়ার মুডে থাকো তাহলে আমি তোমার ছাতা, আর তুমি যদি শুয়ে থাকার মুডে থাকো তাহলে আমি তোমার কাঁথা হতে চাই। আর হ্যাঁ, গরম এলে তুমি যদি সিঙ্গেল মুডে থাকো তাহলে না হয় আমাকে তোমার বিএফ বানিয়ে নিও। আপনার এমন কথা শুনে মেয়েটি একদিকে যেমন অনেক মজা পাবে, পাশাপাশি আপনি কিন্তু কৌশলে অনেক রোমান্টিক স্টাইলে মেয়েটিকে প্রপোজও করে ফেললেন। নাম্বার 3, আপনি যে মেয়েকে খুব পছন্দ করেন বা ভালোবাসেন কিন্তু মেয়েটিকে সেটা আজও বলেননি বা মেয়েটিও জানে না যে আপনি তাকে পছন্দ করেন, তো এমন মেয়েকে বৃষ্টির দিনে মেসেজ বা ফোন কলে বলবেন, শুনেছিলাম বৃষ্টির দিনে প্রিয় মানুষটিকে নাকি সবার খুব মনে পড়ে, এটা ভেবে আমি তো অবাক হয়ে গেলাম। তো তখন আপনাকে অবশ্যই বলবে কেন? তখন আপনি বলবেন, আরে আমার তো এখন শুধু তোমার কথাই মনে পড়ছে, শালা আজ বৃষ্টি না আসলে তো বুঝতেই পারতাম না যে তুমি আমার কাছে এত প্রিয় হয়ে গেছো। এক কথায় হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা কথা। এমন কথা যে কোনো মেয়েকে বলে দেখেন, মেয়ের মন মুহূর্তের মাঝে আইসক্রিমের মতো গলে গলে পড়বে। তবে হ্যাঁ, এই কথাটি বলার পর এই ব্যাপারে আর কথা বাড়াবেন না, টপিক চেঞ্জ করে অন্য কিছু নিয়ে কথা শুরু করবেন, যাতে আপনার এমন কথার রহস্য খুঁজতে গিয়ে মেয়েটি আপনাকে নিয়ে ভাবতে বাধ্য হয়। নাম্বার 4, আপনি যে মেয়েকে পটাতে চান সে মেয়ের সাথে যদি আপনার মোটামুটি ভালো একটা সম্পর্ক থেকে থাকে, তাহলে যখন বৃষ্টি হবে তখন মেয়েটিকে ফোন বা মেসেজ করে বলবেন, বৃষ্টিতে যেন ভিজো না, বৃষ্টিতে ভিজলে আমার প্রেমে পড়ে যেতে পারো। তো আপনার এমন আজব কথা শুনে মেয়েটি কৌতূহলী হয়ে অবশ্যই জিজ্ঞেস করবে, তাই নাকি বা কেন? তখন আপনি বলবেন, ম্যাডাম, বৃষ্টিতে ভিজলে শুধু জ্বরই হয় না, প্রেমও হয়, মুভিতে দেখোনি? এই কথাটি দ্বারা আপনি যেমন একদিকে মেয়েটিকে মজা দিলেন, পাশাপাশি মেয়েটি এটাও বুঝতে পারলো যে আপনি তাকে নিয়ে রোমান্টিক চিন্তা ভাবনা করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বৃষ্টির দিনে মেয়ে পটানোর উপর আরো ভিডিও চান কিনা সেটা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই যে জনাব, ভিডিওতে লাইক দিতে চান না কেন? আপনার থেকে লাইক কমেন্টই তো চাই, আপনার কিডনি তো চাইনি যে সেটা দিতে এত ভাবতে হবে।